ভবনের ওপর বিমান বিধ্বস্ত হওয়ার ঠিক আগ মুহূর্তেও কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করেছিলেন বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এ সময় তিনি কন্ট্রোল রুমকে জানিয়েছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। সোমবার একুশে জুলাই দুপুরে একটা ছয় মিনিটে রাজধানীর কুর্মিটোলার পুরাতন বিমান ঘাঁটি থেকে একটি এফ সেভেন যুদ্ধবিমান নিয়ে একক উড্ডয়নে সোলো ফ্লাইট অংশ নেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এটি ছিল তার প্রথম সোলো ফ্লাইট, যা বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে জটিল ও চূড়ান্ত ধাপ হিসেবে বিবেচিত। এই পর্যায়ে পাইলটকে কোনো প্রশিক্ষক, নেভিগেটর বা সহকারী ছাড়াই সম্পূর্ণ একা বিমান পরিচালনা করতে হয়। একাধিক সূত্রে জানা গেছে, উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিমানটি রাজধানী উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশসীমায় প্রবেশ করে। এ সময় হঠাৎ করে যুদ্ধবিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। তখন পাইলট কন্ট্রোল রুমে জানান, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। বিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে পড়ায় কন্ট্রোল রুম থেকে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামকে তাৎক্ষণিক ইজেক্ট বিমান থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। তবে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যান এবং সর্বোচ্চ গতিতে ঘাঁটিতে ফিরে আসার চেষ্টা করেন। এ সময় হঠাৎ কন্ট্রোল রুমের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এক থেকে দেড় মিনিটের মধ্যে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের উপর আছড়ে পড়ে। জানা গেছে, ট্রেনিংয়ের এই সর্বশেষ ধাপে একজন বৈমানিককে সোলো বা এককভাবে বিমান চালাতে হয়, যা তার স্কিল ও প্রস্তুতির সর্বোচ্চ পরীক্ষা। যুদ্ধবিমান চালানোর জন্য একজন পাইলটের যে উচ্চ দক্ষতা দরকার, সেটি প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এ পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো ধরনের ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয়। বিমান বাহিনীর সাবেক একাধিক কর্মকর্তা জানান, যে কোনো ধরনের প্রশিক্ষণ ফ্লাইট জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরেই হয়ে থাকে, তবে সোলো ফ্লাইট সাধারণত নগরাঞ্চলেই হয়ে থাকে। এ ধরনের ফ্লাইটের জন্য পাইলটকে যথেষ্ট দক্ষ ও যোগ্যতা সম্পন্ন করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট ছিলেন। অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর পাঠানোর সর্বশেষ তথ্য অনুযায়ী, বিমান দুর্ঘটনায় মঙ্গলবার বাইশে জুলাই রাত পর্যন্ত মারা গেছেন বত্রিশ জন, আর রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন একশত পঁয়ত্রিশ জন। Mehedi Hasan, PulseVista News.
বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের ওপর বিমান বিধ্বস্ত হওয়ার ঠিক আগ মুহূর্তেও কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করেছিলেন বিমানটির পাইলট flight lieutenant Tauqir Islam Sagar. এ সময় তিনি কন্ট্রোল রুমকে জানিয়েছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। সোমবার একুশে জুলাই দুপুরে একটা ছয় মিনিটে রাজধানীর কুর্মিটোলার পুরাতন বিমান ঘাঁটি থেকে একটি এফ সেভেন যুদ্ধবিমান নিয়ে একক উড্ডয়নে সোলো ফ্লাইট অংশ নেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এটি ছিল তার প্রথম সোলো ফ্লাইট, যা বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে জটিল ও চূড়ান্ত ধাপ হিসেবে বিবেচিত। এই পর্যায়ে পাইলটকে কোনো প্রশিক্ষক, নেভিগেটর বা সহকারী ছাড়াই সম্পূর্ণ একা বিমান পরিচালনা করতে হয়। একাধিক সূত্রে জানা গেছে, উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিমানটি রাজধানী উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশসীমায় প্রবেশ করে। এ সময় হঠাৎ করে যুদ্ধ বিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। তখন পাইলট কন্ট্রোল রুমে জানান, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। বিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে তৌকির ইসলামকে তাৎক্ষণিক ইজেক্ট বিমান থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। তবে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যান এবং সর্বোচ্চ গতিতে ঘাঁটিতে ফিরে আসার চেষ্টা করেন। এ সময় হঠাৎ কন্ট্রোল রুমের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এক থেকে দেড় মিনিটের মধ্যে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের উপর আছড়ে পড়ে। জানা গেছে, ট্রেনিংয়ের এই সর্বশেষ ধাপে একজন বৈমানিককে সোলো বা এককভাবে বিমান চালাতে হয়, যা তার স্কিল ও প্রস্তুতির সর্বোচ্চ পরীক্ষা। যুদ্ধ বিমান চালানোর জন্য একজন পাইলটের যে উচ্চ দক্ষতা দরকার, সেটি প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এ পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো ধরনের ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয়। বিমান বাহিনীর সাবেক একাধিক কর্মকর্তা জানান, যে কোনো ধরনের প্রশিক্ষণ ফ্লাইট জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরেই হয়ে থাকে। তবে সোলো ফ্লাইট সাধারণত নগরাঞ্চলেই হয়ে থাকে। এ ধরনের ফ্লাইটের জন্য পাইলটকে যথেষ্ট দক্ষ ও যোগ্যতা সম্পন্ন করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট ছিলেন। অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর পাঠানোর সর্বশেষ তথ্য অনুযায়ী, বিমান দুর্ঘটনায় মঙ্গলবার বাইশে জুলাই রাত পর্যন্ত মারা গেছেন বত্রিশ জন, রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন একশত পঁয়ত্রিশ জন। Mehedi Hasan, PulseVista News.
বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের ওপর বিমান বিধ্বস্ত হওয়ার ঠিক আগ মুহূর্তেও কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করেছিলেন বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এ সময় তিনি কন্ট্রোল রুমকে জানিয়েছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। সোমবার একুশে জুলাই দুপুরে একটা ছয় মিনিটে রাজধানীর কুর্মিটোলার পুরাতন বিমান ঘাঁটি থেকে একটি এফ সেভেন যুদ্ধবিমান নিয়ে একক উড্ডয়নে সোলো ফ্লাইট অংশ নেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এটি ছিল তার প্রথম সোলো ফ্লাইট, যা বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে জটিল ও চূড়ান্ত ধাপ হিসেবে বিবেচিত। এই পর্যায়ে পাইলটকে কোনো প্রশিক্ষক, নেভিগেটর বা সহকারী ছাড়াই সম্পূর্ণ একা বিমান পরিচালনা করতে হয়। একাধিক সূত্রে জানা গেছে, উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিমানটি রাজধানী উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশসীমায় প্রবেশ করে। এ সময় হঠাৎ করে যুদ্ধবিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। তখন পাইলট কন্ট্রোল রুমে জানান, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। বিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে পড়ায় কন্ট্রোল রুম থেকে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামকে তাৎক্ষণিক ইজেক্ট বিমান থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। তবে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যান এবং সর্বোচ্চ গতিতে ঘাঁটিতে ফিরে আসার চেষ্টা করেন। এ সময় হঠাৎ কন্ট্রোল রুমের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এক থেকে দেড় মিনিটের মধ্যে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের উপর আছড়ে পড়ে। জানা গেছে, ট্রেনিংয়ের এই সর্বশেষ ধাপে একজন বৈমানিককে সোলো বা এককভাবে বিমান চালাতে হয়, যা তার স্কিল ও প্রস্তুতির সর্বোচ্চ পরীক্ষা। যুদ্ধবিমান চালানোর জন্য একজন পাইলটের যে উচ্চ দক্ষতা দরকার, সেটি প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এ পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো ধরনের ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয়। বিমান বাহিনীর সাবেক একাধিক কর্মকর্তা জানান, যে কোনো ধরনের প্রশিক্ষণ ফ্লাইট জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরেই হয়ে থাকে, তবে সোলো ফ্লাইট সাধারণত নগরাঞ্চলেই হয়ে থাকে। এ ধরনের ফ্লাইটের জন্য পাইলটকে যথেষ্ট দক্ষ ও যোগ্যতা সম্পন্ন করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট ছিলেন। অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর পাঠানোর সর্বশেষ তথ্য অনুযায়ী, বিমান দুর্ঘটনায় মঙ্গলবার বাইশে জুলাই রাত পর্যন্ত মারা গেছেন বত্রিশ জন, রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন একশত পঁয়ত্রিশ জন। Mehedi Hasan, PulseVista News.
বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের ওপর বিমান বিধ্বস্ত হওয়ার ঠিক আগ মুহূর্তেও কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করেছিলেন বিমানটির পাইলট flight lieutenant Tauqir Islam Sagar. এ সময় তিনি কন্ট্রোল রুমকে জানিয়েছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। সোমবার একুশে জুলাই দুপুরে একটা ছয় মিনিটে রাজধানীর কুর্মিটোলার পুরাতন বিমান ঘাঁটি থেকে একটি এফ সেভেন যুদ্ধবিমান নিয়ে একক উড্ডয়নে সোলো ফ্লাইট অংশ নেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এটি ছিল তার প্রথম সোলো ফ্লাইট, যা বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে জটিল ও চূড়ান্ত ধাপ হিসেবে বিবেচিত। এই পর্যায়ে পাইলটকে কোনো প্রশিক্ষক, নেভিগেটর বা সহকারী ছাড়াই সম্পূর্ণ একা বিমান পরিচালনা করতে হয়। একাধিক সূত্রে জানা গেছে, উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিমানটি রাজধানী উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশসীমায় প্রবেশ করে। এ সময় হঠাৎ করে যুদ্ধ বিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। তখন পাইলট কন্ট্রোল রুমে জানান, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। বিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে পড়ায় কন্ট্রোল রুম থেকে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামকে তাৎক্ষণিক ইজেক্ট বিমান থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। তবে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যান এবং সর্বোচ্চ গতিতে ঘাঁটিতে ফিরে আসার চেষ্টা করেন। এ সময় হঠাৎ কন্ট্রোল রুমের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এক থেকে দেড় মিনিটের মধ্যে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের উপর আছড়ে পড়ে। জানা গেছে, ট্রেনিং এর এই সর্বশেষ ধাপে একজন বৈমানিককে সোলো বা এককভাবে বিমান চালাতে হয়, যা তার স্কিল ও প্রস্তুতির সর্বোচ্চ পরীক্ষা। যুদ্ধ বিমান চালানোর জন্য একজন পাইলটের যে উচ্চ দক্ষতা দরকার, সেটি প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিং এর এ পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো ধরনের ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয়। বিমান বাহিনীর সাবেক একাধিক কর্মকর্তা জানান, যে কোনো ধরনের প্রশিক্ষণ ফ্লাইট জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরেই হয়ে থাকে। তবে সোলো ফ্লাইট সাধারণত নগরাঞ্চলেই হয়ে থাকে। এ ধরনের ফ্লাইটের জন্য পাইলটকে যথেষ্ট দক্ষ ও যোগ্যতা সম্পন্ন করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট ছিলেন। অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর পাঠানোর সর্বশেষ তথ্য অনুযায়ী বিমান দুর্ঘটনায় মঙ্গলবার বাইশে জুলাই রাত পর্যন্ত মারা গেছেন বত্রিশ জন, আর রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন একশত পঁয়ত্রিশ জন। Mehedi Hasan, PulseVista News.
বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের ওপর বিমান বিধ্বস্ত হওয়ার ঠিক আগ মুহূর্তেও কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করেছিলেন বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এ সময় তিনি কন্ট্রোল রুমকে জানিয়েছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। সোমবার একুশে জুলাই দুপুরে একটা ছয় মিনিটে রাজধানীর কুর্মিটোলার পুরাতন বিমান ঘাঁটি থেকে একটি এফ সেভেন যুদ্ধবিমান নিয়ে একক উড্ডয়নে সোলো ফ্লাইট অংশ নেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এটি ছিল তার প্রথম সোলো ফ্লাইট, যা বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে জটিল ও চূড়ান্ত ধাপ হিসেবে বিবেচিত। এই পর্যায়ে পাইলটকে কোনো প্রশিক্ষক, নেভিগেটর বা সহকারী ছাড়াই সম্পূর্ণ একা বিমান পরিচালনা করতে হয়। একাধিক সূত্রে জানা গেছে, উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিমানটি রাজধানী উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশসীমায় প্রবেশ করে। এ সময় হঠাৎ করে যুদ্ধবিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। তখন পাইলট কন্ট্রোল রুমে জানান, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। বিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে পড়ায় কন্ট্রোল রুম থেকে ফ্লাইট লেফটেন্যান্ট।